আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেশ ও দেশের বাইরে থেকে, দূরে কিংবা কাছে থেকে যারাই আমাদের দেখছেন, আপনাদের পছন্দনীয় অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান এর বিশেষত্বের সাথে যারাই আছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আমরা প্রতিনিয়তই সৌভাগ্য অর্জন করছি যে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের সাহাবায়ে কেরাম যারা রয়েছেন তাদের জীবনীর কিছু গুণাবলী, কিছু বিশেষত্ব, কিছু বৈশিষ্ট্য আমরা শোনার সৌভাগ্য অর্জন করছি এবং সেখান থেকে কিছু মাদানী ফুল আমরা নিচ্ছি এবং সেই মাদানী ফুল অনুযায়ী নিজেও আমরা চেষ্টা করি আমরা যেন আমাদের আমলি জীবনে তা বাস্তবায়ন করতে পারি। আসুন আমরা শুরুতেই প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দুরুদে পাক এর ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়ারিদান্নাল হাউদা আলাইয়া আকওয়ামুন মা আ'রিফুহুম ইল্লা বিকাসরাতিস সলাতি আলাইয়া। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন হাউজে কাউসারের নিকট আমার এমন অসংখ্য মানুষের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, তবে তাদের মধ্য হতে আমি অনেককেই চিনতে পারবো, অনেককেই আমি চিনে যাব, অনেকের পরিচিতি আমার জানা থাকবে। সেই সব ব্যক্তিদের পরিচিতি, সেই সব ব্যক্তিদেরকে আমি চিনে যাব যারা দুনিয়ায় আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করেছে। সুতরাং কেনই বা নয়, আমরাও চাই প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকেও চিনুক কিয়ামতের ময়দানে এবং তার বরকতময় হাত, তার দয়ালু হাত, সেখান থেকে যেন তিনি আমাদেরকে হাউজে কাউসার পান করান, সে বিষয়টি আমরাও চাই। সুতরাং আমাদের উচিত হবে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। আসুন অনুষ্ঠানের বরকতে একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা যে সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনব তার নাম হচ্ছে হযরত সাইয়্যিদুনা Suhaib bin Sinan Rumi রাদিয়াল্লাহু তাআলা আনহু, জি অত্যন্ত প্রসিদ্ধ একজন সাহাবী। যে সকল সাহাবী বড় হয়েছে তারা অন্য দেশে, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় মহাব্বতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের বিস্তৃতি ঘটানোর জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, নিজের জীবনের সবটুকু বিলীন করে দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন হযরত সাইয়্যিদুনা সুহাইব বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতেন তার কিছু বর্ণনা থেকে আমরা জানব যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা একজন উম্মতের কেমন হওয়া উচিত, কেমন হলে পরে একজন প্রকৃত আশিক রসুল হওয়া যায়, একজন প্রকৃত আশিক রসুলের বৈশিষ্ট্য কেমন হওয়া উচিত, আমরা তার জীবনী থেকে এবং বরং তার উক্তি থেকেই, তার বর্ণিত হাদিস থেকে আমরা শুনব। তিনি বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফরে যেতেন, যখনই আমি শুনতে পেতাম তখনই আমি সেই সফরে চলে যেতাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হয়ে যেতাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোথাও অবস্থান করতেন, আমি যদি শুনতে পেতাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আছেন, সেখানে আমি চলে যেতাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতাম কোনো কিছুর জন্য সাহাবায়ে কেরাম থেকে বায়াত নিচ্ছেন, প্রতিশ্রুতি নিচ্ছেন, সেটা আমি জানি বা না জানি কোন কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচ্ছেন, আমি তৎক্ষণাৎ সে বিষয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত গ্রহণ করতাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যুদ্ধের জন্য সৈনিক পাঠাবেন, সেখানে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যেতাম এবং বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেকে উৎসর্গ করে দিচ্ছি, আমি নিজেকে পেশ করছি, আপনি সেই সেনাবাহিনীর সারিতে, সেই সেনাবাহিনীর মধ্যে আমার নামটিও আপনি লিখে নিন, আমাকেও তাদের সাথে পাঠান। অথবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোনো যুদ্ধে অংশগ্রহণ করবেন, প্রস্তুতি নিচ্ছেন, সেখানেও তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন। অর্থাৎ কাছে দূরে, সফরে, যুদ্ধে, যে কোনো জায়গায় যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নিজেকে আঠার মতো জড়িয়ে রাখা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তার সাথে নিজেকে স্বতঃস্ফূর্তভাবে সর্বদা সম্পৃক্ত রাখা, এই বিষয়টি হযরত সাইয়্যিদুনা Suhaib bin Sinan রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মধ্যে পাওয়া যায়। তিনি বর্ণনা করছেন। অতঃপর তিনি এক পর্যায়ে এরকম বর্ণনা করেন যে যখন কোথাও আমরা যেতাম আর আশঙ্কা হতো শত্রুর যে হয়তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনের দিকে কেউ আক্রমণ করবে, তখন আমি সুহাইব সামনের দিকে চলে যেতাম যে কেউ যদি কোনো আক্রমণ করে সর্বপ্রথম যেন আমার উপর আক্রমণটা আসে। আমার যদি আশঙ্কা হতো যে কেউ হয়তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছন থেকে আক্রমণ করবে, তখন আমি পিছনে চলে যেতাম যে আমাকে সবার আগে আক্রমণ করবে। এভাবে ডানে বামে যখন যেখানে আশঙ্কা হয়েছে সেখানে আমি চলে যেতাম যেন সর্বপ্রথম আঘাত আমার উপর আসে, আমি যেন শহীদ হলে হই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন চুল পরিমাণে কেউ ক্ষতি না করতে পারে, আঘাত না পৌঁছাতে পারে। তো এই বিষয়টি হযরত সাইয়্যিদুনা সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর মধ্যে পাওয়া যায়, তিনি নিজে বর্ণনা করেন। তো এর মধ্যে আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে আমরা অনেক সময় সমাজের মধ্যে শুনতে পাই, অনেক সময় আমরা কান পাতলে সোশ্যাল মিডিয়ায় আমরা শুনতে পাই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকমভাবে ভালোবাসা যাবে না, এরকমটা বলা বললে হয়তো আল্লাহ তাআলার চেয়েও নাকি অধিক ভালোবাসা হয়ে যায়। এটার কোনো কি মাপকাঠি আছে? সাহাবায়ে কেরাম যে ভালোবেসেছেন এর কোনো মানদণ্ড কি আমরা আদৌ নির্ধারণ করতে পারবো যে এতটুকু ভালোবাসলে পরে আল্লাহ তাআলার উপরেও চলে যাবে? তারা তো নিজের জীবনের চেয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন। কেমনটা ভালোবেসেছেন যে কখনো সামনে চলে যাচ্ছেন শঙ্কায়, নিশ্চিত বিপদ না, শুধুমাত্র শঙ্কা হচ্ছে যে এদিক থেকে হয়তো আক্রমণ হতে পারে, তখনই সামনে চলে যাচ্ছেন, নিজেকে সঁপে দিচ্ছেন যে মৃত্যু হলে পরে যেন আমারই হয়, শহীদ হলে যেন আমিই হই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন গায়ে চুল পরিমাণ আঘাত না লাগে। তো এই শিক্ষাগুলো আমরা সাহাবায়ে কেরামের জীবনের মধ্যে পাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হযরত Suhaib bin Sinan Rumi রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা কীরকম ছিল, আরও একটি ঘটনার মাধ্যমে আমরা আসুন জানার চেষ্টা করি। আমরা সকলেই জানি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত যখন করেছেন তখন তার সাথে ছিলেন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু সেই সফরের মধ্যে আরও একজন ব্যক্তির যাওয়ার কথা ছিল, আর সেই ব্যক্তিটি হচ্ছেন হযরত সাইয়্যিদুনা সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ঘটনাটি এরকম ঘটে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুঁজে নিয়ে আসার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠান, কিন্তু তিনি যখন যান তখন তিনি নামাজের মধ্যে মশগুল ছিলেন। তো এভাবে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার সেখানে যান, কিন্তু তিনি যখনই যাচ্ছেন তিনি দেখেন যে তিনি নামাজের মধ্যে মশগুল। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো পাঠিয়েছেন সোহাইবকে ডেকে আনার জন্য, কিন্তু তাকে তো আমি নামাজে পেয়েছি, কিন্তু আমি নামাজে তাকে ডাকতে আমার মন সেটা সাই দেয়নি, এই জন্য আমি তাকে ডাকিনি, তাকে নামাজের মধ্যে মশগুল দেখেছি, সেজন্য নামাজে আদায় করে এই জন্য আমি তাকে এভাবেই ছেড়ে চলে এসেছি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তুমি ঠিক করেছ, সে নামাজের মধ্যে মশগুল থাকুক বা সে যেটা করছে সেটার মধ্যেই থাকুক। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হয়ে যান। তো যখন সেই গুহার মধ্যে অবস্থান করছিলেন, গুহায় অবস্থান করার সময় যখন অমুসলিমরা সেখানে চলে যায়, যখন যাবে তখন আবার যখন ফিরে আসছিল তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গুহায় কিন্তু সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করেছিলেন যে হ্যাঁ, আমার সোহাইব কোথায়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করেন। তার প্রতি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছিল এখানে কিন্তু বোঝা যায়। অতঃপর সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সংবাদ পাচ্ছেন না বা একত্রিত যাওয়ার একটা বিষয় ছিল, কথা ছিল, সেটা তিনি বুঝতে পারছেন না। তখন তিনি সকালে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যান। সেখানে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানিত স্ত্রী উম্মে রোমান সেখানে ছিলেন। তাকে জিজ্ঞাসা করেন যে তারা কোথায়, বা সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তিনি বলেন যে কি আশ্চর্যের বিষয়, আপনি যাননি তাদের সাথে, অথচ তারা তো আপনার সামান, যে আপনার যে খাবার দাবার যে বিষয়াদি রয়েছে সেটা নিয়ে গিয়েছেন, আপনি যাননি কেন? যখন তিনি বুঝতে পারলেন যে তারা চলে গিয়েছেন, তিনি তৎক্ষণাৎ দৌড়ে ঘরে আসেন এবং তার যে তীর আছে এবং ধনুক, তলোয়ার সব কিছু তিনি সাথে নিয়ে তৎক্ষণাৎ রওনা হয়ে যান।
যখন তিনি রওনা হন তখন মক্কার অমুসলিম যারা, কুরাইশ যারা ছিল, কুরাইশ অমুসলিম যারা ছিল, তারা জানতে পেরে তাকে বাধা দেয়। তো সেখানে অমুসলিম যারা ছিল একটা দলবদ্ধ হয়ে তাকে তারা আটকাতে চেষ্টা করে। যখন মাঝপথে হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা পায়, তখন বলে যে আমরা তোমাকে যেতে দিব না, তুমি কিভাবে যাবে? তুমি মদিনায় গিয়ে নিজেকে রক্ষা করে নিবে, ইসলাম এর যে বিধান রয়েছে বা ইসলামের যে অনুশাসন রয়েছে, ইসলাম যা করতে বলছে তুমি আল্লাহকে মেনে নিবে, আমরা যে ধর্ম পালন করছি সেটা তুমি ত্যাগ করবে, এটা আমরা হতে দিব না, এটা তুমি করবে, এটা আমরা হতে দিব না। তখন সাইদুনা সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অত্যন্ত বাহাদুর ছিলেন, যেমনটা তিনি শুরুতেই বললেন যে আমি কোনো জায়গায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়িনি, আজকে আমি কিভাবে ছেড়ে যেতে পারি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন, তো সেখানে তো আমাকেও যেতে হবে। তো তখন তিনি এই সকল অমুসলিমদেরকে সম্বোধন করে বলেন যে এই যে আমার কাঁধে তোমরা তীরগুলো দেখছো, আমার তুনের মধ্যে সারি সারি তীর সাজানো রয়েছে, এই তীরগুলোর ব্যাপারে তোমাদের হয়তো ধারণা আছে যে আমি তীরান্দাজের ব্যাপারে বা তীরান্দাজের ক্ষেত্রে আমি তোমাদের চেয়ে অধিকতর পারদর্শী। তোমরা যদি আসো, আমার কাছে যতক্ষণ পর্যন্ত তীর রয়েছে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে মোকাবেলা করব। এক একটি তীর আমার কাছে আছে, আমি তোমাদের দিকে নিক্ষেপ করব। যতক্ষণ পর্যন্ত আমার কাছে তীর আছে ততক্ষণ পর্যন্ত তোমরা আমার কাছে আসতে পারবে না। অতঃপর হয়তো আমার তীর শেষ হয়ে যাবে, সেই তীরগুলো আমি তোমাদের শরীরে বিদ্ধ করব, অতঃপর হয়তো তোমরা শেষ হবে না, আমার কাছে আসবে, তখন এই যে আমার হাতে তলোয়ার দেখছো, এটা দিয়ে আমি তোমাদের সাথে লড়াই করব। তখন হয়তো এক পর্যায়ে আমার শক্তি শেষ হয়ে যাবে, অতঃপর হয়তো তোমরা আমাকে শহীদ করবে। এর আগ মুহূর্তে আমি কখনো হার মানব না। আমার আকা ও মাওলা চলে গিয়েছে মদিনায়, আমি মক্কায় কিভাবে থাকতে পারি? জীবনের শেষ যে রক্ত যেটা আছে সেই শেষ রক্ত থাকা পর্যন্ত শরীরের মধ্যে আমি হার মানব না, আমি মদিনায় যাবই যাব। সুতরাং তোমরা যদি চাও আমার সাথে মোকাবেলা করো তাহলে করতে পারো, তবে আরও একটি তোমাদের আমি প্রস্তাব দিচ্ছি, সেটাও গ্রহণ করতে পারো। সে প্রস্তাবটি হচ্ছে যে আমি তো ব্যবসায়ী, তোমরা জানো আমার ব্যবসার সারা জীবনের যে উপার্জন রয়েছে সেটা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। তোমরা চাইলে সেই আমার সঞ্চয়কৃত যে পয়সাটা রয়েছে, যে টাকাটা রয়েছে, সেটা তোমরা চাইলে নিতে পারো আর আমাকে ছেড়ে দিতে পারো। অবশেষে তারা বুঝতে পারলো যে তীর আন্দাজে সে অত্যন্ত পারদর্শী এবং তার সাথে যদি লড়াই করা হয় সেখানেও প্রাণঘাতীর একটা বিষয় রয়েছে। তখন তারা দ্বিতীয় শর্তটা মেনে নিল যে ঠিক আছে, তুমি আমাদের ধন সম্পদ দাও, আমরা তোমাকে ছেড়ে দিব। অতঃপর তিনি তাদের ধন সম্পদ দিয়ে দেন। তার জীবনের যত উপার্জন রয়েছে, তার জীবন তিনি ব্যবসার মাধ্যমে যাও আয় করেছেন সবটুকু তিনি দিয়ে দিয়েছেন শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য, সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন, তাকে ছাড়া আমি কিভাবে থাকব? তিনি হচ্ছেন আমার আদর্শ, তিনি হচ্ছেন আমার আকা, তিনি হচ্ছেন আমার মাওলা। তিনি যেখানে আছেন আমার জীবনের সকল উপার্জনও যদি চলে যায়, সেটা দিয়ে হলেও আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে যাব। তার ভালোবাসা সর্বদা আমার প্রয়োজন। তখন তিনি সকল কিছুর বিনিময়ে তিনি সেখানে চলে যান। যখন তিনি সেখানে গিয়ে পৌঁছান, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কুবা উপত্যকায় অবস্থান করছিলেন, সেখানে বিদ্যমান ছিলেন। আমরা জানি মসজিদে কুবা, যেখানে প্রথম মসজিদ নির্মিত হয়েছে ইসলামের, মসজিদে কুবা, সেই কুবা নামক উপত্যকায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে পৌঁছাননি। তখন হযরত সাইয়্যিদুনা এই সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে অত্যন্ত খুশি হয়ে যান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওঠেন যে তোমার ব্যবসা কতই না উত্তম রয়েছে। তো তিনি বিষয়টি প্রথমে বুঝতে পারেননি। তখন এই যে তার কার্যাবলী ছিল, তিনি নিজের জীবনের সকল কিছু বিলিয়ে দিয়েছেন, এই ঘটনার প্রেক্ষাপটে ওইদিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। কি আয়াত? ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। এই যে এইদিকে তার জীবনের সকল কিছু বিসর্জন দিয়ে দিয়েছেন, সকল অর্থ অমুসলিমদের দিয়ে দিয়েছেন শুধুমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভের জন্য, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় ইসলামকে ভালোবেসে। তো আল্লাহ তাআলা বলেন এই যে তার সকল কিছু দিয়ে দেওয়া, তার নিজের জীবন সব কিছু যা তিনি কামিয়েছিলেন সব সব কিছু দিয়ে দিয়েছেন। তো বলেন এই যে একটা ব্যবসা তিনি করলেন, তিনি কে জন্য করেছেন? যে সকল বান্দারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজের নফসকে বিক্রি করে দেয়, তারা তো তাদের নিজের নফস, নিজের প্রাণ সকল কিছু আল্লাহ তাআলার জন্য বিক্রি করে দিয়েছে। তো শুনে রাখো, সেই সকল বান্দারা যখন আল্লাহ তাআলার জন্য এমনটা করেছে, আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু, তাদেরকেও তিনি ভালোবাসেন। তাদের এই বিক্রি করাটা, তাদের এই কুরবানি করাটা, তাদের এই ত্যাগ, তাদের এই তিতিক্ষা আল্লাহ তাআলাও পছন্দ করেন, আল্লাহ তাআলা ভালোবাসেন। যখন তিনি মদিনায় গিয়ে পৌঁছান তখন তাকে সুসংবাদ দেওয়া হয়, হে সুহাইব, তুমি অত্যন্ত উত্তম ব্যবসা করেছ, তুমি জীবনে অনেক ব্যবসা করেছ, তবে এর চেয়ে লাভজনক ব্যবসা আর তুমি করনি। তোমার এই ব্যবসার জন্য তোমাকে সুসংবাদ জানায়, স্বাগতম জানায়। যখন তিনি বুঝতে পারেন যে আল্লাহ তাআলার দরবারে তার এই কাজটি অত্যন্ত পছন্দনীয় হয়েছে, যে আল্লাহ তাআলা তার ইবাদতটি, তার এই হিজরত করাকে কবুল করে নিয়েছেন, তখন তিনিও অত্যন্ত আনন্দিত হয়ে যান। এর সাথে আরও একটি বিষয় পাওয়া যায়, যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়, তখন তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি একটু গুসা হন যে আপনি আমাকে না নিয়ে চলে এসেছেন।
তখন তিনি সব ঘটনা খুলে বলেন যে আমি তো আপনার কাছে গিয়েছিলাম, কিন্তু আপনি নামাজের মধ্যে মশগুল ছিলেন, এজন্য আপনাকে আমি ডিস্টার্ব বা আপনাকে বিরক্ত করিনি, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে চলে এসেছে, কিন্তু আল্লাহ তাআলা তো আপনার জন্য এরকম শান রেখেছেন যে আপনার জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা আপনার ব্যাপারেই মূলত বলেছেন যে ওই সকল ব্যক্তি যারা নিজের নফসকে, নিজের মালকে আল্লাহ তাআলার জন্য বিক্রি করে দেয় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সুতরাং আল্লাহ তাআলা তার সেই বান্দার প্রতি অত্যন্ত দয়ালু। সুতরাং বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা আপনার প্রতি দয়ালু, এটা কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণিত হচ্ছে। তো এই বিষয়টি হযরত সাইয়্যিদুনা সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে পাওয়া যায়। তিনি কীভাবে পেয়েছেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আয়াত নাজিল হয়েছে কেন হয়েছে আমাদেরকে শিক্ষা দেয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, যে তিনি সব কিছু ত্যাগ করতে পারেন, তিনি নিজের সংসার ত্যাগ করতে পারেন, নিজের পরিবার ত্যাগ করতে পারেন, নিজের মাতৃভূমি ত্যাগ করতে পারেন, নিজের অর্থ উপার্জন ত্যাগ করতে পারেন, বিলীন করে দিতে পারেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য তিনি ত্যাগ করতে পারেন না। তিনি সেই ভালোবাসার কারণে তিনি চলে গিয়েছেন, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে এই পয়গাম এসেছে যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে, পছন্দ করে, আল্লাহ তাআলা তার প্রতি দয়ালু। আমরা আরও কিছু তার জীবনীর বিষয়ে জানব, যেমনটা হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটি ঘটনাক্রমে তার আলোচনা হয় যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তিনটি বিষয়ে আপত্তি করেন। কয়টি বিষয়ে? তিনটি বিষয়ে আপত্তি করেন। এক নাম্বার হচ্ছে যে হযরত সাইয়্যিদুনা সুহাইব রুমী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে উপনাম ছিল সেটা ছিল আবু ইয়াহিয়া। তিনি নিজেকে আবু ইয়াহিয়া বলতেন। তো অথচ তিনি তখনও হয়তো বিবাহ করেননি বা তার ইয়াহিয়া নামক কোনো সন্তান ছিল না। তো তখন তাকে বললেন যে তুমি নিজেকে আবু ইয়াহিয়া বলো, অর্থাৎ ইয়াহিয়ার পিতা বলো, তোমার উপনাম তুমি আবু ইয়াহিয়া বলছো, এটা কিভাবে? দ্বিতীয় আপত্তি হচ্ছে যে তুমি নিজেকে আরবি বলো, অথচ তুমি তো রুম থেকে এসেছ, তুমি নিজেকে কেন আরবি বলো? তৃতীয়ত হচ্ছে যে তোমার কাছে যখনই কোনো সম্পদ আসে তখন তুমি সেটা ব্যয় করে ফেলো, মানুষদেরকে খাবার খাওয়াও, তো এটা তো অপচয়। এই তিনটা কাজ তুমি কেন করো? এক হচ্ছে নিজের উপনাম, দ্বিতীয় হচ্ছে মানুষদেরকে খাবার খাওয়ানো, তৃতীয় হচ্ছে এই যে আরবি বলে সম্বোধন করো নিজেকে, তুমি আরবি। তখন হযরত সাইয়্যিদুনা সুহাইব রুমী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথমত বলেন যে আমি নিজেকে যে আবু ইয়াহিয়া বলি এটা আমার দেওয়া কোনো উপনাম নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে কোনো কাজের আদেশ দিতেন, আমাকে কোনো বিষয়ে ডাকতেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উপনাম ধরে আমাকে ডাকতেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উপনাম আমাকে দিয়েছেন, এই জন্য আমি এটাকে গ্রহণ করে নিয়েছি। যদিও আমার কোনো সন্তান এই নামে নেই, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সুতরাং আমি সাদরে গ্রহণ করে নিয়েছি। অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাকে যে উপনাম দিয়েছেন সেটা তারা তখন গ্রহণ করে নিয়েছেন। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিখ্যাত যে তিনি মসজিদে ঘুমিয়েছিলেন আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখলেন যে শরীরে মাটি লেগে আছে, তখন তাকে বললেন আবু তুরাব উঠো।
তো সেই যে আবু তুরাব বলেছিলেন, তিনি নিজের মধ্যে এটাকে এভাবে নিয়ে নিয়েছেন যে তার নিকট সবচেয়ে পছন্দের নাম এটাই হয়ে গিয়েছিল যে আবু তুরাব। এখানেও তার ক্ষেত্রে এরকমটা হয়েছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দিয়েছে এটাকে ছাড়া যাবে না, নিজে একদম গ্রহণ করে নিয়েছেন, সন্তান এই নামে থাকুক বা না থাকুক। তো তিনি এই প্রশ্নের উত্তর দেন। দ্বিতীয়ত বলেন যে আমি অধিক হারে খরচ করি, ব্যয় করি, তো কেনই বা করব না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইরশাদ করেছেন যে ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো এবং মানুষকে সালাম দেওয়া বা সালামের উত্তর নেওয়া। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সেটা অপচয় কেন হবে? এমনকি কোরআনে পাকের মধ্যেও আল্লাহ পাক ইরশাদ করেছেন যে তোমরা যা ব্যয় করবে আল্লাহর রাস্তায় সেই বিষয়টি তোমাদেরকে আরো উত্তমভাবে বাড়িয়ে দেওয়া হবে। সুতরাং আমি কেন ব্যয় করব না, সেটা অপচয় কেন হবে? বরং আমি তো আমার আখিরাতের যে বিষয় রয়েছে সেটাকে সমৃদ্ধি করছি, আমার আখিরাতের যে পাথেয় রয়েছে সেটা আমি সংগ্রহ করছি। সুতরাং আমি অধিক হারে এই জন্য মানুষদেরকে খাবার খাওয়াই, আমি অধিক হারে এই জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করি। তৃতীয়ত তিনি বলেন যে আমি যে নিজেকে আরবি বলি, আমি নিজেকে রুমি কেন বলি না? আমার তো জন্ম হয়েছে আরবে, আমার যে গোত্র ছিল সেই গোত্রের নাম হচ্ছে নামির বিন কাসিদ, সুতরাং আমি আরবের সেই গোত্রের লোক, তো এই জন্য আমি নিজেকে আরবি বলি। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার আরও একটি বিষয় হচ্ছে যে তিনি একদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবারের ব্যবস্থা করেন, খুবই সামান্য খাবার শুধুমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আয়োজন করেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেওয়ার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান এবং গিয়ে তিনি ইশারায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাবারের ব্যবস্থা করেছি আপনার জন্য। তো সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য আরও সাহাবা ছিলেন। তো তিনি বললেন তাদের জন্য কি ব্যবস্থা আছে? ইশারা তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও বুঝালেন যে তাদের জন্য কি ব্যবস্থা করেছে। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, শুধু আপনার জন্য। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও তাদের সাথে কথা বলতে লাগলেন। আর এদিকে সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর আবারও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন এবং বললেন যে তুমি কি তাদের জন্য খাবারের ব্যবস্থা করেছ বা তাদের জন্য কি অনুমতি আছে? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আপনি তাদেরকেও নিয়ে আসেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে যে সকল সাহাবীরা ছিলেন তাদেরকেও নিয়ে আসেন এবং সকলে একত্রে খাবার আহার করেন। তো সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল সাহাবাদের নিয়ে এসে আমার ঘরে যে খাবার আহার করেছিলেন এর চেয়ে বরকতময় খাবার আমি আর কখনো দেখিনি। আমি তো শুধুমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ব্যবস্থা করেছিলাম, কিন্তু সেই খাবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খেয়েছেন, কিন্তু তার সাথে সাহাবারা এসেছিলেন, তারাও আহার করেছেন। অবশেষে আমি যা ব্যবস্থা করেছিলাম সেই খাবারের সবটুকুই ছিল বা তার চেয়েও বেশি ছিল, বরকতপূর্ণ।
তো আমি তখন বুঝতে পেরেছি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলছিলেন যে তাদের জন্য যেন ব্যবস্থা হয়ে যায়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফকাত, ভালোবাসাও কিন্তু এই হাদিসের মধ্যে আমরা পাই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের প্রতি ভালোবাসা কীরকম ছিল, যে তাকে ডাকছেন, তিনি চাইলে চলে আসতে পারতেন, কিন্তু না, আমার সাহাবারা তারাও রয়েছে, তারাও হয়তো অনেকদিন ধরে অভুক্ত, খাবারের বিষয় আমরা জানি সেই যুগটা কতটা কঠিন ছিল। তো তিনি তাদেরও নিয়ে আসলেন, তাদের প্রতি একটা ভালোবাসা, সাহাবায়ে কেরামের প্রতি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এখানে কিন্তু ফুটে ওঠে, এবং সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ভালোবাসা ছিল সেটাও কিন্তু ফুটে উঠে। তো একে অপরের প্রতি ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, খাবার খাওয়ানোর যে বিষয়টি রয়েছে আমরা এখান থেকে পাই। সুতরাং আমরা কেন খাওয়াবো না মানুষদেরকে? আমার আশেপাশে যারা রয়েছে, গরিব অসহায় যারা রয়েছে, তাদেরকে নিয়ে আসি, তাদেরকে যতটুকু সম্ভব খাবার খাওয়ায়। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এও ইরশাদ করেছেন যে তোমরা তোমাদের গোশতের যে ঝোল রয়েছে সেখানে তোমরা ঝোল বাড়িয়ে দাও এবং সেখান থেকে কিছু অংশ হলে তোমরা তোমার প্রতিবেশীকে প্রদান করো। এমন তো নয় যে আমাকে পেট পুড়ে খাবার খাওয়াতে হবে, এমন তো নয় আমাদেরকে গরুর গোশত দিয়ে খাবার খাওয়াতে হবে। আমার যতটুকু সামর্থ্য আছে, আমি ভ্রাতৃত্ববোধ যেটা রয়েছে সেটা আমি নেই না, সেটা আমি গ্রহণ করি না, ভালোবাসা আমরা বিনিময় করি না। এর মাধ্যমে সমাজ সংস্কার হবে, সমাজের উন্নতি আসবে, সমাজে ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের যে হিংসা বিদ্বেষ রয়েছে সেটা দূর হবে। তো এই সুন্নতটা কিন্তু আমরা চাইলে গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কিছু প্রসিদ্ধ হাদিস আমরা শুনব। তিনি বর্ণনা করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বিয়ে করল আর মোহর নির্ধারণ করল, অতঃপর মোহর তো নির্ধারণ করে নিল, কিন্তু তার মনের মধ্যে এই নিয়ত ছিল যে মোহর তো নির্ধারণ হয়েছে কিন্তু আমি এটা আদায় করব না, তো তার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো কিয়ামতের দিন সে জানি ব্যভিচার হয়ে উঠবে। অর্থাৎ ব্যভিচার করলে কোনো মহিলার সাথে অশ্লীল সম্পর্ক, অশালীন সম্পর্ক করলে যে গুনাহ হয় সেই গুনাহ নিয়ে সে উঠবে। অতঃপর বলেন যে কোনো ব্যক্তি কারো থেকে ঋণ নিল, কর্জ নিল, কিন্তু তার কর্জ নেওয়ার সময় এই নিয়ত ছিল যে আমি এই টাকা ফেরত দিব না, তো তার ব্যাপারে বলেন যে কিয়ামতের দিন সে চোর হয়ে উঠবে। অর্থাৎ চোরের যে গুনাহ রয়েছে চোর হয়ে উঠবে। এখান থেকে দুটি শিক্ষণীয় বিষয়, নিয়তের এক বিষয়, আর বিশেষত আমাদের সমাজের মধ্যে কিন্তু অনেককে দেখা যায় যে মোহর তো নির্ধারণ করা হয়েছে আল্লাহ তাআলার হুকুম, কিন্তু নিয়ত কিন্তু এটা থাকে, আরে দিতে হবে না, মামুলি একটা বিষয়, বা কৌশলে স্ত্রীর কাছে মাফ করিয়ে নে, তো বিভিন্ন ধরনের কিন্তু বিষয় সমাজের মধ্যে পাওয়া যায়। এই বিষয়টা কিন্তু করা যাবে না। আল্লাহ তাআলার আদেশ, এটা আমাদেরকে মান্য করতে হবে। এমনকি যে এই ধরনের নিয়ত যাদের রয়েছে আর এর উপর সে আমলও করে, তাহলে এই একটা হালাল সম্পর্ক সম্পর্ক থাকার পরও কিন্তু কেয়ামতের দিন জানি ব্যভিচার হয়ে উঠবে, ব্যভিচারের গুনাহ তার মাঝে থাকবে। এ ব্যাপারে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন যে তার যে বৈবাহিক সম্পর্ক রয়েছে সেটা তো ঠিক আছে, বিবাহ হয়ে যাবে, তবে এই যে আল্লাহ তাআলার হুকুম যেটা রয়েছে সেটাকে হালকা মনে করার কারণে একটা যে বিষয় রয়েছে ফরজ একটা বিধান বা ওয়াজিব একটা বিধান, সেটাকে হালকা মনে করলো, তো এই হালকা মনে করার কারণে সে এই গুনার অধিকারী হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয় থেকে বাঁচার তৌফিক দান করুন। এবং যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন বা আমাদের সমাজে যারা মুরব্বী যারা আছেন, নিজের সন্তান, চাচা, নাতি তাদেরকে বিবাহ করাবেন, তো এই বিষয়টা অবশ্যই স্মরণে রাখবেন যে মোহর যখন ধার্য করছেন মনে প্রাণে যেন নিয়ত এটা থাকে যে আমি এটা আদায় করব, এটা তার হক রয়েছে, স্ত্রীর হক, এটা ইসলাম তাকে এই হক দিয়েছে, আমি কি কেন এটাকে আমি খর্ব করব। এমনি মানুষ ইসলামের ব্যাপারে নানান কথা বলে, আমি কেন সেই সুযোগটা আরও করে দিব যে নারীদের অধিকার ইসলাম রাখিনি, বরং এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে অধিকার তাকে দেওয়া হয়েছে, অবশ্যই আমরা সেটা যেন আদায় করি এবং তার ব্যাপারে যেন আমরা একটু সচেষ্ট হই। তিনি বর্ণনা করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন ফজরের নামাজের পর ওজিফা, বিশেষ কোনো ওজিফা পাঠ করছিলেন। তো একদা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করে বসলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে আপনি বিশেষ কোনো তাসবিহ হয়তো পাঠ করছেন, এটা কেন করছেন? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তোমাদের পূর্ববর্তী এক নবী ছিলেন, তার উম্মত যারা ছিল তাদের সংখ্যার আধিক্যের কারণে তিনি বলে ফেললেন যে আমার এই উম্মতকে কেউ পরাজিত করতে পারবে না। যখন তিনি এই কথাটা বললেন তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তার কাছে বার্তা এলো, পয়গাম এলো যে তোমার উম্মতের জন্য তিনটি অপশন দিচ্ছি, তিনটি অপশন থেকে যে কোনো একটি অপশন তাকে গ্রহণ করতে হবে এবং এর মধ্যে তাদের জন্য কল্যাণ রয়েছে। এক তো হচ্ছে তাদেরকে অমুসলিমের সাথে যুদ্ধ করতে হবে, অথবা তাদেরকে অভুক্ত থাকতে হবে, অথবা তাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এখন তাদের ইচ্ছা কোনটা তারা গ্রহণ করবে। অতঃপর সেই উম্মত যারা সংখ্যায় আধিক্য ছিল তারা মৃত্যুকে গ্রহণ করে নিল এবং তিন দিনের মধ্যে তাদের সত্তর হাজার লোক মারা গেল। তো এটা কেন হলো? যে তারা সংখ্যা আধিক্যের কারণে বিজয় লাভ করবে এই বিষয়টি তারা প্রকাশ করেছিল যে বিজয় তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। তো এটা একটা শিক্ষা ছিল। তো অনুরূপভাবে আমার উম্মত তো সংখ্যায় অনেক হবে, সুতরাং আমি আল্লাহ তাআলার কাছে এই বিষয়ে ফরিয়াদ করছি যে আল্লাহ তাআলা আমাকে যখন বিজয় দান করবেন, যে কোনো বিষয়ে আল্লাহ তাআলা আমাকে দিবেন, সেটা তার ফজলের মাধ্যমে দিবেন, সেটা তার করুণার মাধ্যমে দিবেন, সংখ্যার আধিক্যের কারণে, শক্তির কারণে নয়। তো এই দোয়ায় আমি এখন আল্লাহ তাআলার দরবারে করছি। সুতরাং এখানেও কিন্তু শিক্ষা রয়েছে যে আমার শক্তি আছে, আমার ধন সম্পদ আছে, আমি চাইলে যা কিছু করতে পারি। শিক্ষা কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা দিচ্ছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে। সব কিছু কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা, আমি নিজের হাতে কিছু করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার জন্য তা না রাখবেন। সুতরাং আল্লাহ তাআলার কাছে আমাদের চাইতে হবে। সর্বশেষ একটি হাদিসের মাধ্যমে আমরা শেষ করব, অত্যন্ত চমৎকার হাদিস, যে যখন মানুষ জান্নাতে চলে যাবে তখন তাদেরকে আওয়াজ দেওয়া হবে যে তোমাদের এমন কি বাকি আছে তোমরা এখনই সেটি পাওনি, এমন কি নিয়ামত তোমরা এখনই এখনো পর্যন্ত পাওনি বা পরিপূর্ণ নিয়ামত এখনো পূর্ণ হয়নি, এমন কি বিষয়টি রয়েছে। তখন জান্নাতীরা বলতে থাকবে এক অপরকে, আল্লাহ তাআলা কি আমাদেরকে জান্নাত দেননি? আল্লাহ তাআলা আমাদের কি এই নিয়ামত দেননি? আল্লাহ তাআলা আমাদেরকে কি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত প্রদান করেননি? তো বিভিন্ন নিয়ামত চর্চা করে করে তারা অবশেষে বলবে সমস্ত নিয়ামত তো আমরা তা পেয়েছি, কোন এমন নিয়ামত রয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে দেননি? সকল কিছু তো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। অতঃপর আল্লাহ তাআলা তার যে নুরানি জালোয়া সেটা তার বান্দাদের দেখাবেন। অতঃপর বান্দারা তখন বলতে লাগবেন যে হ্যাঁ, আল্লাহ তাআলার যে দিদার রয়েছে এই দিদার হচ্ছে সর্ব উত্তম নিয়ামত, সর্ব উত্তম আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য উপহার, উপঢৌকন। তো এই হাদিসটিও বর্ণনা করেন হযরত সাইদুনা সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জীবনী থেকে আমরা শিখতে পারলাম ইশকে রাসূল কেমন হওয়া উচিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কীরকম হওয়া উচিত, এবং বেশ কিছু মাসআলাও আমরা জানতে পারলাম, হাদিসও জানতে পারলাম। আল্লাহ তাআলা এইগুলোর উপর আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। বিজাহিন নবিয়্যিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।